নসিব শাহ, তার স্ত্রী সাবিনা ইয়াসমিন, আজ সকালে ফোনে কথা হচ্ছিল ওদের সাথে। গুরগাঁও থেকে আতঙ্কিত হয়ে ওরা ফোন করছিল। ওদের বাড়ি ডোমকলে, ডোমকল থানার গ্রাম গোকুল চক, পোস্ট পাইকমারি, ঘনপাড়া বলে একটি পাড়া আছে, এই পাড়ার বাসিন্দারা। আধার, ভোটার, প্যান কার্ড দেখিয়েছিল। ওরা প্রায় চার পাঁচশো বছর ধরে এই ডোমকলেই বাস করছে। পিতা, প্রপিতা, তস্য পিতা, তস্য পিতা, পারিবারিক ডিড রয়েছে, দলিলপত্র রয়েছে। ওরা কাজ করতে গেছে, হ্যাঁ, রাজমিস্ত্রির কাজ। স্ত্রী গৃহ পরিচালিত পরিচালিকার কাজ করে, দুটি কন্যা। ওদের ডোমকলেই বিয়ে বিয়ে দেওয়া হয়েছে। স্বামী স্ত্রী মিলে ওখানে থাকে। সীমাহীন torture চালাচ্ছে ওদের উপরে। বাংলা বলেছো কেন? আর কোনো দোষ নেই। বাংলা বলবে কেন? বাংলা মানেই বাংলাদেশি। পশ্চিমবঙ্গে এগারো কোটি বঙ্গবাসী আছে বলে, মানে আমি কিছু বাদ দিলাম, এক কোটির মতো বাঙালি বাদ দিলাম, দশ কোটি ধরো বঙ্গবাসী পশ্চিমবঙ্গে। এটা মানে ভারতবর্ষের লোক জানে না। আমার মনে হয় প্রশ্ন জাগে, গুরগাঁওয়েতে এই বাঙালি পট্টিতে গিয়ে যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি নিজের পরিচয় না দিয়ে বাংলা ভাষায় কথা বলেন, ওনাকেও কি এভাবে তুলে নিয়ে গিয়ে মারা হবে? আমি বুঝতে পারছি না ঠিক। বাংলা কথা বলেন তুমি, আমার মাথায় আছে না। আচ্ছা, সুকান্ত মজুমদার বা শুভেন্দু অধিকারী, ওরাও যদি ওই গুরগাঁওয়ের বাঙালি পল্লীতে ছেঁড়া ছেঁড়া জামা পরে থাকতে হবে, নতুন পরিষ্কার জামা কাপড় হলে হবে না, গরিব গরিব থাকতে হবে, একটু রাজমিস্ত্রি, একটু ওই কেয়ারটেকারের কাজ করে, গরিব গরিব ভাবার, তাহলে কি ওদেরকে ছেড়ে দেওয়া হবে না ওদেরকে তুলে নিয়ে মারা হবে? আমি ঠিক বুঝতে পারছি না ঠিক। কেউ কেউ বলছে না না না, ওরা সব রোহিঙ্গা বাংলাদেশি। রোহিঙ্গা কি পশ্চিম ভারতবর্ষের কোনো রাজ্যের লোকই জানে না, পশ্চিমবঙ্গের লোক জানে শুধু। তারা খোঁজই রাখে না রোহিঙ্গা কি খায় না মাখে। তারা বোঝে বাংলা ভাষায় কথা বলছে, তাই ধরে মার, আর কিছু না। তারা কোন দেশে না দেশে, ওরা বাংলা ভাষা মানেই হচ্ছে বাংলাদেশ বোঝে। যেমন গোটা পৃথিবী বাংলাভাষী বলতে বাংলাদেশকে বোঝে। পশ্চিমবঙ্গ বলে একটা একটা রাজ্য আছে, ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য, যেখানে মানুষ বাংলায় কথা বলে। এটা পৃথিবীর কোনো দেশ মানে না, জানে না, জানার চেষ্টাও করে না।
হায় রে পশ্চিমবঙ্গবাসী, আমি একটা উদাহরণ দিলাম। ওনাকে বলেছি আমার নাম্বার রাখুন, আমার একটা বিশেষ পরিচয় আছে। আমি সেই সাহস নিয়েই আমি বলেছি যে এখন পুলিশ বা জনগণ কেউ যখন জ্বালাতন করতে মারতে আসবে, একটু খালি ফোনটা ধরিয়ে দেবেন, আশা করি আপনাদের উপর নির্যাতন কম হবে। আমার নাম্বারটা ইতিমধ্যে ভাইরাল করে দেওয়া হয়েছে। আমি বলি দিন যত পারেন, যতগুলো বাঙালি মার খাচ্ছে এই কলকাতার, এই পশ্চিমবঙ্গের, এই মালদার, এই মুর্শিদাবাদের, এই দিনাজপুরের, তাদের কথা বলছি, যত করা যায়। আমরা ক্ষুদ্র মানুষ, হায় রে, কোথায় জনগণনা হচ্ছে, কোথায় ভোটে পরিচ্ছন্নতা আসছে, হোক না জনগণনা হোক, ভোটের ভোটার তালিকা শুদ্ধিকরণ করা হোক, অসুবিধা নেই কিছু। বিহারে বাইশ লক্ষ ভোটার পাওয়া গেছে মৃত, তাদের ভোটার লিস্ট নাম ছিল, সরে গেছে, ভালো হয়েছে তো। ছত্রিশ লক্ষর মতো মানুষ স্থানান্তর হয়েছে, তাদের ভোটার লিস্টে নাম থাকার উচিত কথা নয়। এটা তো হওয়া উচিত, এটা পশ্চিমবঙ্গ হওয়া উচিত। কিন্তু বিহারের লোক অন্য রাজ্যে আছে, সেই বিহারিদের ধরে ধরে মারছে, এটা তো হয়নি। বাঙালিদের ক্ষেত্রে হচ্ছে কেন? বাংলা ভাষার জন্য। আমি বাংলার মুসলমান নেতাগুলোকে বলি, আপনারা চুপ করে বসে আছেন না? ওরা বাংলাদেশে, ওদেরকে অনেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে বাংলাদেশে। আবার বাংলাদেশ সরকার বা বাংলাদেশের প্রশাসন তারা প্রমাণ করেছে ওরা ভারতীয়, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষ, আবার পশ্চিমবঙ্গে চলে এসেছে। গুরগাঁও থেকে আঠারো জনের টিমকে ফেলে দেওয়া হয়েছিল বাংলাদেশে বর্ডারে উল্টে, তারা আবার বীরভূমের লোক প্রমাণিত হয়ে তার বীরভূমে চলে গেছে। কেউ কেউ বলছে আমরা যাই না তো। আমি তো কয়েক হাজার উদাহরণ, কয়েক হাজার, হ্যাঁ, তারা কেউ কেউ গুজরাটে, কেউ কেউ মহারাষ্ট্রে, কেউ কেউ উড়িষ্যায়, কেউ কেউ দিল্লিতে, কেউ কেউ গুরগাঁওয়ে, অর্থাৎ হরিয়ানাতে। আমি হরিয়ানার উদাহরণটা নিয়ে গুরগাঁওয়ের উদাহরণটা বলছি, আমি অবাক হয়ে যাচ্ছি কেন মুর্শিদাবাদের রাজমিস্ত্রি গোটা পৃথিবীর মধ্যে নাম করা। এই মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ভারতীয় সস্তার লেবারের মধ্যে অন্যতম লেবার হচ্ছে মুর্শিদাবাদের রাজমিস্ত্রিরা। গুরগাঁওয়ে যে বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, এই বিল্ডিংগুলো মূলত এই বাংলা রাজমিস্ত্রিদের দ্বারা নির্মিত। ওরা মেরে দাঁড়াচ্ছে বটে, ওরা চালাবে কি করে গুরগাঁওটা? এই অট্টালিকাগুলো তৈরি করবে কে? থন্দ রয়ে গেল। কিন্তু আমার প্রশ্ন হলো মর্যাদা, মুসলমানগুলো গেল কোথায়? ওরা অবশেষে ওদের বাড়িতে গিয়ে হয়তো পৌঁছবে, সব কিছু ছুঁড়ে ছাড়ে দিয়ে, সব হারিয়ে, জীবন জীবিকা সব নষ্ট করে, স্থাবর অস্থাবর সম্পত্তি যা কিছু হয়েছিল আট দশ বছরে বারো বছরে সব শেষ করে দিয়ে ওরা হয়তো দিনাজপুরে চলে যাবে, কেউ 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 মালদা, কেউ কেউ মুর্শিদাবাদে, কেউ কেউ উত্তর চব্বিশ পরগনা, কেউ কেউ দক্ষিণ চব্বিশ পরগনা চলে যাবে। আচ্ছা, এই লোকগুলো যে চলে গেল, চলে যাবে, এই যে অত্যাচারিত হলো এরা, মুসলমান এখানকার যারা নেতা, যাদেরকে টিভি চ্যানেলগুলো বড্ড দেখায়, সেই পীরজাদা হোক, মৌলানা হোক, মৌলবি হোক, সিদ্দিকুল্লাহ হোক, হুমায়ুন কবির হোক, হাসান ইমরান হোক, কাসেম হোক, তোহা হোক, এরা কোথায় আছে? নাকি এরা ওই অসহায় গরিবদের কাছেই মিলাদ করতে যাবে? ওদেরকে ধর্মের মিথ্যা বুলি শুনিয়ে কিছু টাকা আবার ঝেড়ে নেবে, যা কিছু আছে সামান্য। ওরা তো ধর্ম উন্মাদ, ওরা তো গোঁড়া, ওরা তো অন্ধ। নাকি জল পড়া, পানি পড়া, তেল পড়া তাবিজ করে আরো কিছু টাকা আত্মসাৎ করে নেবে? মুসলমান নেতা, সামাজিক ধর্মীয় নেতাদের এই কি কাজ? নাকি ওরা যে চলে এলো বাংলায়, চলে আসবে কতদিন পর, মারকে সব বেরিয়ে আসবে বাংলায়, ওদেরকে আবার কাজে লাগাবে না তো এই সরকার? যে তোদের উপরে বিজেপির লোকজনকে অত্যাচার করেছে, এবার তোরা এখানে বিজেপির লোকজনকে ধরে মার, পারলে কিছু জান নিয়ে নে। কারণ আমি গুড়গাঁওয়ের দু একজনের কাছ থেকে এমন রাগ দেখছিলাম যে পশ্চিমবঙ্গে গিয়ে বিজেপিকে ধরে পেটাবো। শফিকবাবু, আপনি তো বাঙালি অস্মিতার কথা বলেন। আমার না শিক্ষিত সমৃদ্ধ বাঙালিরা, আমি বাঙালি মুসলমানদের কথা বলি, তারা মার খেলে তো দুঃখ ছিল না, গরিব অসহায়গুলো মার খাবে, খেটে খাওয়া মানুষগুলো যারা গোঁড়ামি অন্ধত্ব কিচ্ছু বোঝে না, যাদের সবচেয়ে বড় উপাসনা হচ্ছে নিজের জীবনকে বাঁচিয়ে রাখা, যাদের জন্য একথা কবি বলেছিল, তারাই মানুষ তারাই দেবতা, গাহি তাহাদের গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। আমরা ভুলে গেছি না, ওরাই তো সেই খেটে খাওয়া মানুষ যাদের প্রত্যেকটি অঙ্গে প্রত্যঙ্গে ধুলো লেগে আছে, ঘাম লেগে আছে, রক্ত লেগে আছে। তুলে নিয়ে যাচ্ছে জানেন, পুলিশ নয়, সাধারণ মানুষ ধরে মারছে। তারপর পুলিশ তুলে নিয়ে গিয়ে কোথায় লুকিয়ে ফেলছে, তিন চার দিন পর হাত পা ভেঙে রাস্তায় ফেলে দিচ্ছে। আচ্ছা কি বলুন তো, কি হতে প্রমাণ দেবো? আমার কাছে প্রমাণ আছে তো। আচ্ছা আপনাদের তোয়াশি কেউ ফোন করেনি কেন, আমায় করছে কেন, কারণটা কি? ছি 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 ছি। মাননীয়া, আপনি পশ্চিমবঙ্গে ভাষা দিবস করছেন, কি হবে পশ্চিমবঙ্গে বকে বকে কি হবে? মারছে উড়িষ্যায়, মারছে গুজরাটে, মহারাষ্ট্রে, হরিয়ানায়, দিল্লিতে, এখানে বকছেন, বীরভূমে মিছিল করছেন। নির্লজ্জ! আপনি যখন মিছিল করছেন একজন বাঙালি রশিদ করিম মার খাচ্ছে, আপনি ওখানে গিয়ে আপনার দলবল নিয়ে মিছিল করুন না। আপনি আমাকে রাজ্য পুলিশ দিন তো কিছু, রাজ্য পুলিশ আমার সাথে দিন, আমি গিয়ে ওদেরকে বাঁচাবো। রাজ্য পুলিশ কিছু আমার হাতে তুলে দিন, আমি গিয়ে হরিয়ানা পুলিশের সাথে কথা বলবো নিজের পরিচয় দিয়ে, আমি গিয়ে মহারাষ্ট্রের পুলিশের সাথে কথা বলবো, গুজরাটের পুলিশের সাথে কথা বলবো, উড়িষ্যার পুলিশের সাথে কথা বলবো, যে এরা হলো পশ্চিমবঙ্গের লোক।
পশ্চিমবঙ্গে, এদের উপর torture করা যায় না। এদের মধ্যে যদি কারো জাল ভোটার, জাল আধার হয়ে থাকে, তারা বাংলাদেশি হতেই পারে, কিন্তু তাদের একশো বছরের দুশো বছরের ইতিহাস আছে কিনা আপনারা জানলেন কোত্থেকে? প্রপার্টির কাগজ রয়েছে তো। আমি যে নসিব শেখের কথা বলছি, তারা পাঁচশো বছর ধরে ডোমকলে বাস করছে। আমি অ্যাড্রেস বলে দিলাম, খোঁজ নিয়ে দেখুন না। ডোমকল থানা পুলিশকে এই নামে খোঁজ খবর নিতে বলছি আমি। তারা কাঁদছে, অসহায়, কেউ তাদের পাশে নেই। হায় রে নসিব, তোমার তকদির কি, তুমি মুসলমান হয়ে জন্মালে, তোমাকে অসম্মানের সাথে থাকতে হবে। এই বাংলায় তোমরা দুধেল গাই, তোমরা রসালো আম, তোমরা ছেঁড়া চটি। তোমরা অন্য রাজ্যে গিয়েছিলে একটু মজুরি বেশি পাবে বলে, মার খেয়ে ক্ষত বিক্ষত হয়ে ফিরে আসছো। কি নিদারুণ অত্যাচার চলছে তোমাদের। তোমরা যে বস্তিতে বাস করো দিল্লিতে, সেখানে জলের লাইন কেটে দেওয়া হয়েছে, ইলেকট্রিক তার কেটে দেওয়া হয়েছে। না, ওরা কি সবাই রোহিঙ্গা নাকি? ওরা সব বাংলাদেশি নাকি? বাংলাদেশ দূর করে দিন না, বাংলাদেশিদের দূর করে দিন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু কোনো কারণে একটা পশ্চিমবঙ্গের নাগরিক, সে হিন্দু মুসলিম যেই হোক না কেন, একজনের গায়ে হাত তুললে মমতা ব্যানার্জি আপনাদের দেখে নেব। আপনি ঠিকই নিয়েছেন বাঙালি মুসলমানদের রক্ষা, আপনি বলেছেন বাঙালি মুসলমানদের আপনি পাহারাদার। ভারতবর্ষে অন্য রাজ্যের মুসলমানদের কি পাহারা আপনি দেবেন? কিন্তু বাঙালি মুসলমানদের পাহারা দিতে পারছেন না, রক্ষা করতে পারছেন না। তাহলে মিথ্যাচার কেন? এই হটকারিতা কেন? এই মিথ্যা প্রতিশ্রুতি কেন? ক্ষমা চান আপনি। এখানে ভাষা দিবস কি হচ্ছে? আপনি ভাষা ভাষা করছেন, আপনাকে ধরে পেটাবে মশাই। আপনি আপনার মুখ্যমন্ত্রীর এই পরিচয়টা না সরিয়ে দিন। গিয়ে গুরগাঁওয়ে ওরা যেখানে বাস করে ওখানে গিয়ে বাংলা কথা বলুন, দেখুন কি করে আপনাকে, কি করে দেখুন। শমীক ভট্টাচার্যকে বলছি, আপনি বাঙালি অস্মিতার কথা বলছেন না, শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা, সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতার কথা বলছেন না, না ওরা বোঝে না। আপনি ওদের পাশে দাঁড়ান না, আপনি ফোন করুন। আমি আপনার জায়গায় থাকলে এই কাজটাই করতাম। হরিয়ানার মুখ্যমন্ত্রীকে, গুজরাটের মুখ্যমন্ত্রীকে, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীকে, উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে ফোন করে চেতাবনী দিন, বাংলাদেশি রোহিঙ্গা তাদেরকে আপনারা তুলে ফেলে দিন বাংলাদেশে। একটা পশ্চিমবঙ্গের বৈধ নাগরিক অত্যাচারিত না হয়, একটাও না হয়, এরা সুনিশ্চিত করুন। আপনি রোহিঙ্গা রোহিঙ্গা করে চিৎকার করছেন কেন? কটা রোহিঙ্গা আছে?
এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গার বাংলাদেশি আছে পশ্চিমবঙ্গে, খুঁজে নিন না, এক কোটি পঁচিশ লক্ষ প্রায় বের করে দিচ্ছে আবার এক কোটি পঁচিশ লক্ষ। এখানে যখন এখানে যখন কিছুদিন পরে ভোটার তালিকা সংশোধিত, আমি দেখবো এক কোটি পঁচিশ লক্ষ কেন, শুধু পঁচিশ লক্ষ পাওয়া গেছে কেন? কারণ গোটা পৃথিবীর সতেরো থেকে আঠেরো লাখ রোহিঙ্গা আছে, তারপরে বাংলাদেশে আছে তেরো এগারো লক্ষের মতো রোহিঙ্গা। তা গোটা পৃথিবীতে যদি সতেরো আঠেরো লাখ থাকে, শুধু বাংলাদেশের ওই চট্টগ্রামের কাছে যদি মাত্র এগারো লক্ষের মতো রোহিঙ্গাদের সুরক্ষা দেওয়ার জায়গা থাকে, তাহলে বাকি রইল তো পাঁচ ছ লাখ, গোটা পৃথিবী ছড়িয়ে আছে। তার মধ্যে পশ্চিমবঙ্গে ভারতে কত, দুই চার লাখ হবে, হিসাব বলছি, হিসাব। পৃথিবীর সবচেয়ে নিগৃহীত সংখ্যালঘু সম্প্রদায় রোহিঙ্গা। আমি পরবর্তী আলোচনাতে রোহিঙ্গা নিয়ে আলোচনা করবো, রোহিঙ্গা কারা, দূর করে দিন না রোহিঙ্গাদের, বাংলাদেশিদের দূর করে দিন, আমার তাতে কোনো আপত্তি নেই। সুপ্রিম কোর্ট তো বলেছে এই ভারতবর্ষ কোনো ধর্মশালা নয়, যে আসবে এখানে থেকে যাবে, একশো চল্লিশ কোটি দেশ, আরো আরো কোটি কোটি লোক থাকবে, হতে পারে না। আমি শুভেন্দু অধিকারীকে বলছি, আমি প্রমাণ দেবো শুভেন্দু দা, এই বাংলার দলিত বাঙালি, হিন্দু বাঙালি, মুসলমান বাঙালির প্রতি চলছে, ছ সাতটা আছে। হ্যাঁ আমি বলছি, প্রমাণ দেবো, আমার তো প্রমাণ রয়েছে তো, এই তো কথা বলছি। আপনাকে কেউ ফোন করেনি বুঝি? এই পশ্চিমবঙ্গের কোনো অত্যাচারী তো আপনাকে ফোন করেনি, আমায় করছে কেন? আমি তো প্রমাণ নিয়ে বলছি কথাগুলো। যখন বাংলাদেশে হিন্দু সমাজ নিগৃহীত হচ্ছিল, অত্যাচারিত হচ্ছিল, আমি বেশ কিছু হিন্দু পরিবারকে এই কলকাতা থেকে ফোনে বাঁচিয়েছিলাম, খুলনাতে, বাগেরহাটে বেশ কিছু লোকের ভিসা করে দিয়েছিলাম। হ্যাঁ, তারা সব ধর্মে হিন্দু, আমার কাছে হিন্দু মুসলিম ফ্যাক্টর হয়নি, মানবতা ফ্যাক্টর হয়েছিল। ওরা অত্যাচারিত, হ্যাঁ সংখ্যালঘু হিন্দুরা অত্যাচারিত, কাজী মাসুম আক্তার তার পাশে দাঁড়িয়েছে। আমি ধর্মে মুসলমান, আমার কমিউনিটির বা আমাদের বাংলাভাষী হিন্দু মুসলিম নির্বিশেষে অন্য রাজ্যে অত্যাচারিত হচ্ছে, শুধু বাংলা বলেছে বলে আমার বোধে লাগছে। আমি সেই কাজী মাসুম আক্তার বাংলা ভাষা, বাংলা মিডিয়াম স্কুলকে বাঁচানোর জন্য সংগ্রাম চালিয়েছি, রক্তাক্ত হয়েছে, সেই কাজী মাসুম আক্তার কথা বলছি। বাংলার অসুবিধার ডায়লগ দেবেন না, বাঁচিয়ে দেখান, করে দেখান, আসুন না। দিদি আপনাকে বলি, এই ভণ্ডামিটা বন্ধ করুন। আর কি ভাষা দিবস হচ্ছে, আর কি হচ্ছে নাকি?
বাঙালিগুলো মার খাচ্ছে রাজ্যে রাজ্যে, সেখানে যাচ্ছেন না। আপনি নরেন্দ্র মোদীর কাছে গিয়ে পড়ে থাকুন না যে বিজেপি অধ্যুষিত রাজ্যগুলোটা হচ্ছে কেন, বলুন তাকে। জানছেন, এই আমি বলে দিচ্ছি, আপনার আপনার কোনো তথ্য নেই। আপনার স্বামীগুলো কি করছে বসে বসে? মাসুম আক্তার ঘরে বসে জেনে যাচ্ছে আপনার স্বামীগুলো করছে, তাকে তো রাজ্যসভায় পাঠিয়েছে, ঠিক করছে বসে বসে। আপনার ভাষা দিবসটা গুরগাঁও গিয়ে করুন, দেখি কত ক্ষমতা আছে। কি বললাম? সেক্টর চুয়াল্লিশ, সেক্টর পঁয়তাল্লিশ, সেক্টর ষাট, সেক্টর ছেষট্টিতে যান, আমি সেক্টর বলে দিচ্ছি গুরগাঁওয়ের। সেখানে গিয়ে ভাষা দিবস করুন। ওখানে বাংলা কলোনি আছে, প্রত্যেককে ধরে ধরে মারা হচ্ছে। এখন ওরা প্যাকেট তৈরি করছে, ওরা প্রত্যেকে মালদার, মুর্শিদাবাদের, দিনাজপুরের বাসিন্দা, সব পশ্চিমবঙ্গের লোক, আপনার চেয়ে বেশি পুরাতন তারা। আপনার বংশের যে তালিকা আছে না, মনে হচ্ছে তার চেয়ে বেশি পুরনো ওরা। ওরা ওরা এখানে পাঁচ ছ হাজার বছর ধরে বাস করছে এই বাংলায়, পাঁচ ছ হাজার বছর আগে, হ্যাঁ, দু চার দিনের গল্প নয়। ওরা ওপার বাংলা থেকে আসা কোনো লোক নেই, ওরা ঘটি এখানকার। বাঁচান, যান। আপনি ভাষা দিবসটা গুজরাটে গিয়ে করুন, মহারাষ্ট্রে গিয়ে করুন, উড়িষ্যায় গিয়ে করুন। দিল্লিতে যে লাইনটা কেটে দিয়েছে, লাইনটা কি জুড়ে দিন চান। মোদিজি তো আপনার খুব আপন শুনেছি, জুড়ে দিন লাইনটা, জলের লাইন, ওটা তো অমানবিক নাকি? জলের লাইনটা, ইলেকট্রিক লাইনটা জুড়ে দিন। আর হরিয়ানা যান, গুড়গাঁওয়ে তো আমি জায়গাগুলোর নাম বললাম তো, যাবেন নাকি? যাবেন ওই নসিব শাহের কাছে, তার স্ত্রী সাবিনী ইয়াসমিনের কাছে সকালবেলা থেকে সারাক্ষণ ফোন করছে আমাকে, দাদা বাঁচান, দাদা বাঁচান, আমাকে ডিট দেখাচ্ছে। যুগ যুগ ধরে বাস করছে ওরা ওই ডোমকলের ওই গোকুল চক গ্রামের বাসিন্দা। যারা ডায়লগ মারছে তাদের বলছি কাজী মাসুম আক্তারের কাছে আসুন, টিভি চ্যানেলে ভুলভাল ফুটপাট বকবেন না। বাংলাকে ভালোবাসুন, বাঙালিকে ভালোবাসুন। আর গর্গবাবু কি করছে? গর্গবাবু আপনি নাকি বাঙালিদের রক্ষাকর্তা, এই বাজার কাদের বাঙালি, আর বাঙালি যারা, অমুক কাদের বাঙালি যারা, ধর কি বাঙালি যারা, যান না আপনি দলবল নিয়ে চলে যান, একটু গুরগাঁও চলে যান, গুরগাঁও চলে যান, গুরগাঁও আপনার তো বিরাট দল দলবল আছে, নিয়ে চলে যান ওখানে গিয়ে ওদের ওদেরকে পাহারা দিন, দেখি কত ক্ষমতা আছে। পশ্চিমবঙ্গের পুলিশ দিদি আপনাকে দেবে মনে হয় দু চারটা, আমাকে দেবে না, আমরা গুরুত্ব নেই কিছু, আপনার আছেন তাই। আপনি কিছু পুলিশ নিয়ে ওখানে চলে যান, ওখানে বসে থাকেন, বেশ আপনি দশটা লোককে বাঁচান তো দেখি, দশটা অসহায়কে বাঁচান, কাজের কাজ করুন। বাঙালি জাত বুকুনি দেওয়া জাত, ফুটানি মারা জাত, সব ছিচি করছে বাঙালি, শুধু মুখে ভড়, কাজের কাজ কিচ্ছু নাই, কোনো বাঙালিত্ব নেই, কাপুরুষ সব। ধন্যবাদ।